হ্যালো বন্ধুরা, আজকে আমি ফার্স্ট টাইম একটা জায়গায় যাচ্ছি। তো চলুন দেখা যাক কোথায় যাচ্ছি আমরা আজকে ঘুরতে। তো ফাইনালি পৌঁছে গেছি মাছ বাজারে। তো দেখতেই পাচ্ছেন এখানে কত রকমের মাছ রয়েছে, কত কি মাছ রয়েছে। অনেক মাছ তো মানে এখান থেকে দেখতে পাচ্ছি। দেখুন ওখানে ইলিশ মাছ ওজন হচ্ছে। সত্যি কথা বলতে আমি সব রকম মাছের নাম জানি না, তবে যে কটা মাছের নাম জানি সে কটাই বলতে পারবো, তাছাড়া আমি কিছুই বলতে পারবো না। এদিকে কাকুগুলো দাঁড়িয়ে রয়েছে, সরছে না যে আমি দেখবো, তা তাও তোমার ওই যাচ্ছি আস্তে আস্তে। দেখুন এখানে, এখানে সেই তোমার ওই যে এই এই যে এত বড় মাছটা, এটা হচ্ছে কাতলা মাছ। এই কাতলা মাছটা পুরো জ্যান্ত ছিল, উনি নড়াচ্ছে, জল দিয়েছে, জল। ওনার মাছগুলো যেগুলো সবই জ্যান্ত। এখানে ফ্যাসা মাছ রয়েছে। আর এই যে এই হাঁড়ির এখানে, এই হাঁড়ির ভেতরে যেটা রয়েছে সেটা আমি দেখিনি, ওই জন্য আমি জানি না হাঁড়ির ভেতরে কী মাছ রয়েছে। তো যাই হোক না কেন, তবুও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে একটা মাছ ওজন হচ্ছিল, সেটা আমি আমি বললাম না আমি সব রকমের মাছের নাম জানি না, মানে আমি চেষ্টা করছি তাও যে মানে মাছগুলো দেখানোর। মানে আমি তো সব রকমের মাছ জানি না, তোর জন্য আমি তুলে নিয়েছি গড়ে, মানে তুলেছি যে, আর যেগুলো মানে কি বলবো, মানে সব কিছুই তো বুঝতেই পারছেন যে সবটা জানা সম্ভব না। তো যাই হোক না কেন, আমি আস্তে আস্তে দেখছি এখানে অনেকগুলো লোটে মাছ বিক্রি হচ্ছে। তাই এখানে আমি আবার ওই কাকুটাকে জিজ্ঞাসা করছি যে ওই যে পাশে যে বরফ দিয়ে ঢাকা রয়েছে ওটা কী মাছ? উনি আমাকে বললো যে ওটা শঙ্কর মাছ। এই যে উনি আমাকে বললো এই কাকুটা। তো যাই হোক না কেন, দেখুন ওই পাশে আশেপাশে কত মাছ রয়েছে। মানে মাছ বাজারে গেছি মানে শুধুই মাছ, শুধুই মাছ, আর কিচ্ছু না। মানে এত রকমের মাছ জানেন। এই যে এটা সেই আট ট্যাংরা না ছাল কাটানো ট্যাংরা বলছিল, এটা ইলিশ মাছ। আর আমাদের পাড়াতে এসে বলে যে ইলিশ মাছ ওঠেনি বাজারে। এই যে এটাও শঙ্কর মাছ দেখতেই পেলেন। আর এই যে এগুলো কী কী মাছ আমি জানি না, এটা কী মাছ এগুলো, তো কী বলবো, তাও আমি কিনেছি। ইলিশ মাছটা আমি চিনি, ইলিশ মাছ চিনি, রুই মাছ চিনি, কাতলা মাছ চিনি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে ক্যারোটে, ভালোই লাগছে দেখতে, খারাপ না সত্যি, আজকে আমার খুব ভালো লাগছে। আর এত লোকজনের মাঝখানে না, মানে কি বলবো, চিংড়ি মাছ তো মানে শুধু ওই চিংড়ি চিংড়ি জানেন না, মানে কত চিংড়ি। আর ফ্যাসা মাছ, ফ্যাসা মাছ বলছে না কি মাছ বলছে, ইলিশ মাছ বলছে, ফ্যাসা মাছ বলছে, এগুলোও রয়েছে। তো দেখুন এই যে এখানে মাছ ওরা নিচ্ছে। আর এখানে অনেকটা করে বেশ মাছ বিক্রি হয়, অল্প স্বল্প না। এগুলো ভোলা মাছ, এটা নিজেরটা যে ইলিশ মাছ। এই যে দেখুন ওখানে রুই মাছ, এগুলো, এটাও লোটে মাছ, লোটে মাছ ক্যারেট। এগুলো জানি না ওগুলো পাবদা না কি বলে লোকে সব। এই যেগুলো হচ্ছে কাতলা মাছ, এই যে কি বড় বড়, এই ফোন থেকে ছোট দেখাচ্ছে তাই কিন্তু বড় বড়। ওই পাশে ছিল তেলাপিয়া, এখানে হচ্ছে রুই আর কাতলা, দেখতেই পাচ্ছেন একদম সব বড় বড় মাছ। বেশ ভালো লাগছে, খারাপ না, কি বলবো।
তা আমি দেখছি। তারপরে ওই যে ওই বাচ্চা মেয়েটাকে দেখছেন, বাচ্চা মেয়েটা একটা একটা করে মাছ তুলে তুলে বেড়াচ্ছে, জানি না কি আর বলবো, বেশ ভালো লাগলো।
বারণ আছে।
এখানে আমাকে একজন বলছে কি তুমি ক্যামেরা করছো, তোমাকে ক্যামেরা করা কি বারণ রয়েছে? এখানে আবার একটা মাছ পড়ে গেছে দেখেন, এই যে এই যে এরকম জ্যান্ত জ্যান্ত মাছ, বেশ ভালোই লাগে। খাওয়ার থেকে দেখাশোনাটা আমার মানে বেশি ভালো লাগে। ওর জন্য দেখছি এখানে দাঁড়িয়ে রয়েছে আমার হাজব্যান্ড। তো আমরা আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি আমি আর কি। ও বুঝতে পারছে না যে আমি কী করছি, ও আমার পেছনে রয়েছে। এখানে দেখুন এখানে সব জ্যান্ত জ্যান্ত মাছ, এখানে এখানে যেসব মাছগুলো রয়েছে এগুলো সব জ্যান্ত। তো এখানকার মাছগুলোর নাম আমি জানি না। এখানে ওই যে সু ই আছে, সু পাখনা মতো রয়েছে, ওই মাছ আছে।
শিঙি মাছ।
হুম, জানি না আমি ওই মাছগুলোর নাম, কিন্তু জ্যান্ত একদম পুরো মাছগুলো। এই যে এটা কাতলা মাছ, এটা রুই মাছ, আমুদি মাছ, এই মাছগুলো সব রয়েছে। তো যাই হোক না কেন, বেশ সত্যি খুব ভালো লাগে। চিংড়ি মাছ অনেক আছে, চিংড়ি মাছ আছে, গলদা চিংড়ি আছে। এখানে আমরা আমুদি ওজন হচ্ছিল, তো ভালো, খারাপ না। সবাই বলে মাছ নাকি নিচে বিক্রি হয়, কোথায় নিচে? সব তো ক্যারেটে ক্যারেটে বিক্রি হচ্ছে। তাই দেখলাম, ভালো লাগলো, খারাপ না। যে ভুসো চিংড়ি না কি চিংড়ি বলে, চিংড়ি মাছের বড়া খায় এই চিংড়ি মাছটা, ভুসো চিংড়ি। তো এই চিংড়ি মাছের সবাই বড়া খায়, সবাই হাঁটাচলা করছে। এখানে দাম জিজ্ঞাসা করে, ওখানে দাম জিজ্ঞাসা করে, যেখানে পোষাচ্ছে সেখানে নিচ্ছে, তাছাড়া নিচ্ছে না।
ভোলা মাছ নিয়েছি,
তো যাই হোক, দেখুন আপনারা, এটা হচ্ছে ভোলা মাছ বলা হয় এটা।
তুলেছি।
এই যে মেয়েটা একটা একটা করে মাছ তুলে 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 তুলে।
তো ফাইনালি বন্ধুরা আমরা ওখানে গেছিলাম, মাছ দেখতে গেছিলাম। আসলে একটুখানি ঘুরতে এসেছি, তাই মাছ দেখে এলাম। তো আপনাদেরকে দেখাবো ওখানে কি কি মাছ তুললাম। এই ফার্স্ট টাইম আমি এসেছি, এসে দেখলাম। তো এখানে সব সাইকেলগুলো দাঁড় করানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, এই যে আমাদের বাস রয়েছে, আমাদের না আসলে এই বাসে করেই সব যাওয়া আসা করে। সামনে চলে যাচ্ছে মেয়ে আর পাপা, দেখতে পাচ্ছেন যাচ্ছে যে। আসলে আমাকে নিয়ে যাচ্ছিল না, শরীরটা খারাপ তো নিয়ে যাচ্ছিল না। আমার খুব ইচ্ছা ছিল যাওয়ার, যাই আমি একটু দেখে আসি মাছ বাজারটা কেমন হয়। সবাই বলে শুনি তো, ওর জন্যই মানে কেমন যে মাছ কি রাস্তার মধ্যে ঢেলে বিক্রি হয় নাকি? না না, প্লাস্টিক পাতা রয়েছে দেখলাম, প্লাস্টিক পাতা রয়েছে আর সব ক্যারোটে ক্যারোটে বিক্রি হচ্ছে। বেশ ভালো লাগলো, কত বড় বড় মাছ।
আর এখানে আবার আমার মেয়ে মন্দিরে উঠে গেছে, দেখতেই পাচ্ছেন মন্দিরে উঠে ওই যে ই করছে। কি বলবো ওকে, ওর শুধু উল্টো পাল্টা বায়না।
না আমি যাবো না।
ওকে আমি বারণ করলাম যে এখন আমরা বাজার থেকে ঘুরে এসেছি, ওখানে উঠিস না, ওর বাবাও বারণ করছে। তা এক্ষুনি চলে আসবে, ও আমাকে আবার
মাছ বাজারে ঢুকেছি না, ও তো এখন কেন গেল?
তো বন্ধুরা
তারা
তো বন্ধুরা এখন আমরা খেতে বসে যাবো। বসেও গেছে একজন। এ মিনি, মিয়াও মিয়াও চুপ করবি, ঠিক আছে?
আমাদের ফাইনালি বন্ধুরা আমরা এখন খেতে বসেছি, কারণ আমি বললাম তখনই বলেছি আপনাদেরকে যে আমার খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে, ওর জন্য আমি এখন খাবারটা রেডি করছি, খাবো। তো বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে চেঞ্জ টেঞ্জ সব হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে মানে খুব গাটা গোলাচ্ছে, ওর জন্য খাবো, ওর জন্য খেতে বসে গেছি সকাল সকাল। তো
এই যে বন্ধুরা, কি দেখি।
ওকে, টাটা।